খেলেছিল। ও অসাধারণ গোল, ও দারুণ গোল অপারনেটে নেইমার স্টাইল। ও দারুণ সেভ, খেলা কি সমতায় আসবে আবার? দেখা যাক। ও এবারে কিন্তু কিছু এখন ট্রাইবেকার শুট আউট হবে। তো 2-1 গোলে জিতছিল, তারপরে আবার সেই গোলটা শোধ করে দারুণ দারুণ গোল দেখতে পেলাম ঝাড়খণ্ড এবং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। তো এই সবুজ জার্সিতে দেখতে পাচ্ছ যেটা আকাশি কালার, সেটা হচ্ছে বেঙ্গল, আর ওদিকে আছে হলুদ জার্সিতে ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ড থেকে এসছে mp Cup খেলতে আমাদের কৃষ্ণচন্দ্রপুর মাঠে, আর এদিকে এসছে আমাদের বেঙ্গল টিম।
বিধানসভা football টিম সাংস্কৃতিক অনুষ্ঠান
ফার্স্ট রাউন্ডের দ্বিতীয় ম্যাচ এখন ট্রাইবেকার শুট আউটের মধ্য দিয়ে ফলাফল দেখা যাবে। তো দেখা যাক, হাজার হাজার দর্শকের ভিড় দেখতেই পাচ্ছ। ওদিকে আছে অঙ্কুরদা গোলকিপার।
প্রসেনজিৎ এবং শ্রাবন্তী নাইট আগামী সোমবার
ও বাইরে কি, ও বাইরে 9 নম্বর জার্সিধারী এই মুহূর্তে সেভ তিরকাটির মধ্যে মেরে দিয়েছে।
ফেব্রুয়ারি।
দেখা যাক, এই মুহূর্তে এখন বেঙ্গল জিতছে আর ওদিকে ঝাড়খণ্ড হারছে, দেখা যাক। তো ঝাড়খণ্ডে গোলকিপার চলে এসছে এখন গোলে দাঁড়াতে। তো এদিকে ঝাড়খণ্ড এক গোলে পিছিয়ে রয়েছে, দেখা যাক। ও দারুণ গোল, ও দারুণ গোল। যে প্লেয়ার বল মারতে এসছে ঝাড়খণ্ডের টিমের হয়ে খেলছে এখন, অঙ্কুরদা গোলে রয়েছে বেঙ্গল। তো বেঙ্গল এক গোলে জিতছে এখন ট্রাইবেকার শুট আউটে। দেখা যাক কি হয়। ঝাড়খণ্ডের প্লেয়ার বল মারতে গেছে, ও গোল, দারুণ গোল, ও গোল, দারুণ গোল। এদিকে বল মারতে চলে গেছে বেঙ্গলের প্লেয়ার, ওদিকে ঝাড়খণ্ডের গোলকিপার দাঁড়িয়ে গেছে। দেখা যাক কি হয়। সেই প্লেয়ার গোল, দারুণ গোল একটা দেখেছিলাম না পায়ে। ও দারুণ গোল, দারুণ গোল। তো এখনও বেঙ্গল এক গোলে জিতে রয়েছে ঝাড়খণ্ডের থেকে। তো এখন বল মারতে যাচ্ছে ঝাড়খণ্ডের সাইড ব্যাক, দেখা যাক। এই হচ্ছে ড্রোন ক্যামেরা, দেখতেই পাচ্ছ তোমাদের জন্য, ওদিকে স্ক্রিনে ফুল স্ক্রিনে দেখতেই পাচ্ছ ড্রোন ক্যামেরা। এখন বল মারতে এসছে 5 নম্বর জার্সিধারী ঝাড়খণ্ড থেকে সাইড ব্যাক, বাপা দিয়ে দেখা মনে হচ্ছে বাপা দিয়ে মারবে, দেখা যাক লেফট ফুটার। ও অসাধারণ সেভ। তো এই মুহূর্তে তো আজকেকার ম্যাচে দারুণ দারুণ সেভ দিয়েছে আমাদের অঙ্কুর দা, জয়নগরের বাড়ি, কলকাতা কাস্টমারের খেলেছিল। ও অসাধারণ গোল, এই মুহূর্তে ম্যাচ জিতে গেল বেঙ্গল। না এখনো বাকি, বাবা রে বাবা, কটা করে মার হচ্ছে, এ তো অবিশ্বাস্য কাণ্ড। ভাবলাম 3-3, না এখানে 5-5 খেলা হচ্ছে। দেখা যাক,
football শুধু সংস্কৃতি প্রেমী, football প্রেমী মানুষদের আমরা আহ্বান জানাই, টিকিটের কোনো মূল্য লাগে না।
দেখা যাক, গোল করে আবার দুটো পরপর সেভ দিতে হবে, তবেই জিততে পারবে ঝাড়খণ্ড। এটা গোল করতেই হবে, না করতে পারলে তো হয়তো হেরেই যাবে শিওর। ও দারুণ গোল অপার নেটে থেকে আসছে বেঙ্গলের টিমের হয়ে ইউসুফ। ইউসুফ বল মারতে গেছে, 6 নম্বর জার্সিধারী। হয়তো আছে গোলকিপার ঝাড়খণ্ডের, বেঙ্গলের হয়ে বল মারতে গেছে ইউসুফ। সেভ তো দিতেই হবে। তো 80% জিতে রয়েছে বেঙ্গল, আর এদিকে 2%, এই 20%-এ রয়েছে ঝাড়খণ্ড। দেখা যাক এখান থেকে কি 50-50 হতে পারে। নেইমার স্টাইল, ও দারুণ সেভ। খেলা কি সমতায় আসবে আবার? দেখা যাক। এই মুহূর্তে টান টান উত্তেজনা বেড়ে গেছে, তার কারণ 2 গোলে জিতছিল বেঙ্গল। তো এই মুহূর্তে একটি সেভ দিয়ে গোল কমিয়ে দিয়েছে। তো এখানে গোল করে আবার সেভ দিতে হবে, তবে ঝাড়খণ্ড ম্যাচ 50-50 করতে পারবে। তো এই মুহূর্তে এখন 60% হয়ে গেছে বেঙ্গল, আর ওদিকে বল মারতে গেছে ঝাড়খণ্ডের প্লেয়ার 6 নম্বর জার্সিধারী, আর ওদিকে গোলকিপার রয়েছে অঙ্কুরদা। তো এদিকে কিন্তু একটা দারুণ সেভও দিয়ে দিয়েছে ঝাড়খণ্ডের গোলকিপার। ও এবারে কিন্তু কিছু করার নেই, ম্যাচ জিতে গেছে বেঙ্গল। দেখতেই পাচ্ছ দর্শকের উত্তেজনা।